হ্যালো বন্ধুরা, সবার প্রথম সবাইকে জানাই নমস্কার। আমার হৃদয় ভরা ভালোবাসা থাকবে। আমি ইউটিউবে একদম নতুন, সবে কাজ করতে শুরু করেছি। কিভাবে ভিডিও করতে হয়, কিভাবে এডিট করতে হয়, কিভাবে থাম্বনেল করতে হবে আমি কিছুই জানি না, জাস্ট শুরু করেছি। সকল বন্ধুদের বলবো, যদি সঙ্গে থাকেন তবেই এগিয়ে যাওয়া সম্ভব হবে এই প্ল্যাটফর্মে। যারা জানেন অবশ্যই একটু গাইড করবেন। আপনারা আপনাদের সাপোর্ট একান্ত কাম্য। যদি আপনারা সাপোর্ট করেন তবেই হয়তো আমি এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবো। আর সবাইকে বলবো গাছ লাগান, প্রাণ বাঁচান, প্রকৃতিকে ভালো রাখুন, নিজে ভালো থাকুন, পরিবেশের সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। দেখুন আমার টবের কিছু গাছ আছে, সেইগুলো দেখাচ্ছি। দেখুন গাছগুলো একটু যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্লিজ। আমি একদম নতুন, আমি আপনাদেরকে বলছি একটু পাশে থাকার জন্য, অবশ্যই পাশে থাকবেন। দেখুন গাছ হয়তো সবাই ভালোবাসেন। দেখুন টবে টবে যারা গাছ করবেন অবশ্যই মাটিটা মাটিটা একটু ভালো রাখবেন, মাটিটা ভালো করে করে নেবেন। এই দেখুন একটা গাছ দেখুন কত সুন্দর, দেখেছেন? প্রকৃতির মাঝে পরিবেশে গাছের কার্যকারী অপরিসীম। গাছ আছে বলেই আমরা এত ভালো আছি। সেই জন্য সবাইকে বলবো গাছ লাগান, প্রাণ বাঁচান। প্রকৃতিকে বাঁচিয়ে রাখার জন্য অবশ্যই আমাদের সবাইকে গাছ লাগাতে হবে। দেখুন কেমন লাগে এই যে হচ্ছে কচু গাছ, দেখুন টবে লাগানো হয়েছে। বাড়ির ভাঙা ড্রাম না ফেলে দিয়ে আপনারাও এরকম কচু গাছ লাগাতে পারেন, এরকম কচু গাছ লাগাতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে ভাঙা ড্রামে কচু গাছ, বুঝতে পারলেন তো? এই দেখুন এটা হচ্ছে লেবু গাছ, এর একটা বেল গাছ আছে এটা। দেখুন এটা হচ্ছে জবা ফুল গাছ, এটা জবা ফুল গাছ, এটা হচ্ছে লেবু গাছ, এটা হচ্ছে পাতি লেবু। এই দেখুন এটাই লেবু ধরেছে। দেখুন অবশ্যই সবাইকে বলবো সবাইকে বলবো পাতিলেবু গাছ লাগান, কেননা পাতিলেবু বাজারে কিনতে গেলে অনেক সময় দুটো দুটো পাতিলেবু গাছই সরি দুটো পাতিলেবুর দামই হচ্ছে প্রায় দশ টাকা নিয়ে নেয়, অনেক সময় তিনটে তিনটে দশ টাকা। সেই জন্য সবাইকে বলবো বাড়িতে গাছ লাগান, বাড়িতে গাছ লাগান। দেখুন আপনারা কত ভালো ভালো লেবু পেয়ে যাবেন। দেখেছেন, এটা হচ্ছে পাতি লেবুর গাছ। এই দেখুন আর একটা ধরেছে।
দেখুন লেবুগুলো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লেবুগুলো, পাতি লেবু, বুঝতে পারছেন? অবশ্যই সবাইকে বলবো গাছ লাগান। পরিবেশে আবারও বলবো, পরিবেশে গাছের কার্যকারিতা অপর অপরিসীম। আর সবার শেষে একটাই কথা বলবো, গাছ লাগান, প্রাণ বাঁচান, প্রকৃতিকে ভালো রাখুন, নিজে ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পারলে অবশ্যই একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে একটু সঙ্গে রাখবেন। যদি আপনাদের সঙ্গে, আপনাদের পেছন পেছন যদি আমি এগোতে পারি, সেই জন্য অবশ্যই একটু সাপোর্ট করে সঙ্গে থাকবেন। টাটা বন্ধুরা।